আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের দ্বিতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আলাদা একটা অনুভূতি কাজ করছে আমার মাঝে। তারপর যা হবার তাই হলো। প্রায় ঘন্টাখানেক পর আমি একটা সিগারেট ধরিয়ে দরজা খুলে দিলাম। ও, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি সিগারেট খাই। এমনিতে তেমন একটা খাই না, ওই আর কি খাবারের পরে একটা করে খাই। তবে টেনশনে থাকলে তখন তো একটার পর একটা একটার পর একটা খেতেই থাকি। এক ঘন্টার ভেতরে কম করে হলেও দুই তিন প্যাকেট তো শেষ করি। যাই হোক, স্বপন তখনও দরজার বাহিরে দাঁড়িয়েছিল। আমি দরজা খুলতেই স্বপন আমাকে ধাক্কা দিয়ে রুমের ভেতর প্রবেশ করে মেয়েটিকে দেখার জন্য। আসলে মেয়েটির সাথে আমি কি করেছি আর মেয়েটি কি অবস্থায় আছে। কিন্তু যেটা মনে মনে ভেবেছে তার চেয়েও ভয়ঙ্কর দৃশ্য ওর চোখে পড়ে। মেয়েটির অবস্থা দেখে ওর মাথায় যেন বজ্রপাত হলো। ও যেন নিজের চোখে বিশ্বাস করাতে পারছে না যে আমি এমনটা করেছি। স্বপন ধীরে ধীরে এক পা দুপা করে মেয়েটির সামনে গিয়ে দেখে মেয়েটির শরীরের জামা কাপড় জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, শরীরের অনেক অংশে খামচানোর আর আঁচড়ের দাগ, দুই হাতে অনেক জায়গায় সিগারেট দিয়ে পোড়ানোর দাগ। এসব দেখে স্বপন যা বোঝার বুঝে গেল আমি মেয়েটির সাথে কি করেছি। স্বপন ঘাবড়ে গেল। ভয় ও আতঙ্কে ওর হাত পা থরথর করে কাঁপতে লাগলো। এখন কি হবে এটা ভেবে। মেয়েটির এমন করুণাময় অবস্থা দেখে স্বপন রাগে ফেটে পড়ে আমার উপর। স্বপন চেঁচিয়ে বলে, এটা এটা তুই কি করলি? শেষমেশ তুই মেয়েটাকে ধর্ষণ করলি? মাহির, আমি তোর থেকে এটা আশা করিনি, কখনো ভাবতে পারিনি তুই এমনটা করবি। আমি বিশ্বাস করতে পারছি না, তুই কি আমার সেই বন্ধু মাহির না অন্য কেউ? তুই কিন্তু কাজটা ভালো করলি না মাহির। এবার এবার কি হবে? মেয়েটি যদি পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে তাহলে তোর সাথে সাথে আমাকেও জেলে যেতে হবে। কেন করলি এমনটা তুই? আমি আমি জাস্ট ভাবতে পারছি না আর। আমি খুব শান্ত গলায় বললাম, কেন জেলে যেতে ভয় পাচ্ছিস? ভাবিস না, কিচ্ছু হবে না। স্বপন বলে, তুই যে কাজটা করেছিস এর পরেও তুই বলছিস কিচ্ছু হবে না? পাগল হয়ে গেছিস তুই? এবার আমি চেঁচিয়ে বললাম, আরে চুপ কর তো তুই, সেই কখন থেকে লেকচার দিয়ে যাচ্ছিস, তুই যেটা ভাবছিস তেমন কিছুই করিনি আমি। স্বপন বলে, আচ্ছা তাহলে তুই বলছিস তুই কিছুই করিসনি, তাহলে এই মেয়েটির এমন হাল হলো কি করে? এখন এটা বলিস না যে ভূত এসে করে দিয়ে গেছে। আমি বললাম, এই তুই একটু শান্ত হবি? সেই কখন থেকে কানের কাছে ঘ্যান ঘ্যান করছিস। আমি বললাম তো আমি কিছুই করিনি মেয়েটার সাথে। স্বপন বলে, তাহলে এমনটা হলো কি করে আমাকে বল। আমি বললাম, হবে কি করে আবার, আমি করেছি। স্বপন বলে, এই এই তুই কি আমাকে পাগল পেয়েছিস? এখনই তো বললি যে তুই কিছুই করিসনি, এখন আবার বলছিস তুই করেছিস। এই কি উল্টাপাল্টা কথা বলছিস বলতো, কি করেছিস একটু ক্লিয়ারভাবে বলে আমাকে একটু উদ্ধার কর। আমি বললাম, বলছি চল বাহিরে চল, এই বলে ওকে নিয়ে ড্রয়িং রুমে চলে এলাম। ড্রয়িং রুমে এসে সোফায় হাত পা ছড়িয়ে হেলান দিয়ে বসে পড়লাম। চোখ বন্ধ করে মাথা এলিয়ে দিয়ে সিগারেট টানতে শুরু করলাম। এদিকে স্বপনও একটা সিগারেট বের করে ধরালো। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, তুই যেমনটা ভাবছিস আমি মেয়েটার সাথে তেমন কিছুই করিনি। স্বপন বলে, তাহলে তুই তো আমার সামনেই ঘরের দরজা বন্ধ করে ঘন্টাখানেক মেয়েটির সাথে ছিলি, এতক্ষণ ধরে তুই কি করেছিলি রুমের ভেতর? আমি বললাম, তোকে রুম থেকে বের করে দিয়ে আমি দরজা লাগিয়ে দেই। তারপর বেশ কিছুক্ষণ চিন্তা করলাম কি করা যায় মেয়েটির সাথে, তবে এমন একটা কিছু করতে হবে যাতে মেয়েটিকে আমার ইশারায় নাচাতে পারি। অনেকক্ষণ ভেবে একটা বুদ্ধি বের করলাম। স্বপন আমাকে থামিয়ে দিয়ে বলে, তা বুদ্ধিটা কি, মেয়েটাকে ধর্ষণ করা? আমি বললাম, না, আমি মেয়েটিকে ধর্ষণ করিনি, তবে টর্চার করেছি। মেয়েটির ওড়না সরিয়ে ওর জামার জায়গায় জায়গায় ছিঁড়ে দিয়েছি, সিগারেট দিয়ে হাতের বিভিন্ন জায়গায় পুড়িয়ে দিয়েছি। স্বপন বলে, আর আঁচড়ের দাগগুলো সেগুলো কিভাবে হলো? আমি বললাম, সিম্পল ব্যাপার, ফলের ঝুড়িতে কাঁটাওয়ালা ছুরি ছিল, সেটা দিয়েই আঁচড়ের দাগগুলো করেছি। স্বপন বলে, তাহলে তুই বলছিস তুই মেয়েটিকে ছুঁয়েও দেখিসনি? আমি বললাম, না, তোর কি ধারণা আমি এমনটা করতে পারি? স্বপন বলে, তোর প্রতি আমার বিশ্বাস ছিল যে তুই এমনটা করতে পারিস না, তবে তুই যখন আমাকে ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিয়েছিলি, সত্যি বলতে আমি তখন কনফিউজ হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তুই খারাপ কিছু একটা করবি। আমি বললাম, সেটা আমিও অবশ্য দরজা বন্ধ করে ভেবেছিলাম যে তেমন কিছু করব, কিন্তু কি জানিস, বিবেক বলে কিছু আছে আমার, আমি অতটাও অমানুষ না, তবে আমি একটা অন্যায় করেছি। স্বপন বলে, কি? আমি বললাম, আমি মেয়েটাকে কিস করেছি। স্বপন আমার কথা ভালো করে না বুঝে বলে, সে আর এমন কি? যখনই বুঝতে পারলো আমি কিসের কথা বলেছি তখন চেঁচিয়ে বলে, কি, তুই মেয়েটাকে কিস করেছিস? আমি বললাম, হ্যাঁ করেছি, এমনকি তার ভিডিও বানিয়েছি। আমার কথা শুনে স্বপন এবার নড়ে চড়ে বসে বলে, এই মাহির, তুই কি করতে চাইছিস সত্যি করে বলতো? দেখ দোস্ত, আমি কিন্তু এখন সত্যি কনফিউজ হয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা কেন বানিয়েছিস? আমি বললাম, কেন আবার? এই ভিডিওটা দেখিয়ে ওকে আমি বাদর নাচ নাচাবো, আমার প্রত্যেকটা অপমানের প্রতিশোধ নেব। এখন শুধু বাকি এই ভিডিওটাকে আরেকটু এডিট করা। স্বপন বলে, কাজটা কি ঠিক হবে? মেয়েটি যদি পুলিশে কমপ্লেন করে? আমি বললাম, আমার মনে হয় না পুলিশের কাছে যাবে মেয়েটি। এই ভিডিও দেখিয়ে প্রত্যেক রাত যদি আমার বিছানায় ওকে না এনেছি তো আমার নাম মাহির না। আমার কথা শুনে স্বপন চোখ বড় বড় করে তাকায় আমার দিকে। স্বপন অবাক হয়ে বলে, প্রতি রাত বিছানায় এনে ফেলবি মানে কি করবি তুই? আমি বললাম, দেখ এত প্রশ্ন করিস না তো, একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছিস। স্বপন বলে, আহা রেগে যাচ্ছিস কেন? তোর প্ল্যান কি সেটা ভালোভাবে খুলে না বললে আমি বুঝবো কি করে বলতো? আমি বললাম, এই ভিডিও দেখিয়ে প্রথম কাজ হলো মিডিয়ার সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছে মেয়েটি, ঠিক আবার সেই মিডিয়ার সামনে দাঁড়িয়ে আমি যা বলতে বলবো সেটা বলবে, তাতে করে যে মিথ্যে অপবাদ আমার নামে রটেছে তা থেকে আমি মুক্তি পেয়ে যাব, সবাই সত্যিটা জানতে পারবে, এতে করে আমার কেরিয়ারে কোনো আসর পড়বে না। দ্বিতীয়ত, এই ভিডিও দেখিয়ে মেয়েটিকে প্রতিদিন রাতে আমার কাছে আসতে বাধ্য করব, তারপর আর কি ওকে আমার ইশারায় নাচাবো। স্বপন বলে, দেখ এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ভিডিওটা দেখিয়ে মেয়েটিকে দিয়ে সোশ্যাল মিডিয়া সত্যিটা বলানো পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপর প্রত্যেক রাতে তোর কাছে আসা এটা ঠিক হচ্ছে না। মেয়েটিকে দেখে যতটুকু বুঝলাম মধ্যবিত্ত পরিবারের মেয়ে, কলেজে পড়ে। এখন তুই যদি মেয়েটির সাথে এরকম করিস তাহলে মেয়েটির পড়াশোনায় ক্ষতি হবে। আমি বললাম, তোর দেখছি মেয়েটির জন্য দরদ উতলে পড়ছে। দেখ আমি যেটা বলেছি সেটাই করব। স্বপন বলে, প্রতিদিন রাতে মেয়েটার সাথে কি করবি? আমি গালে হাত বুলিয়ে বললাম, আমার গালে থাপ্পড় মারার প্রতিশোধ নেব, পাবলিকের হাতে অপমান করানোর প্রতিশোধ নেব। ওর জন্য আজ আমার বিজনেসের অনেক বড় ক্ষতি হয়েছে। এই প্রথম আমি ডিল করতে গিয়েছিলাম, কিন্তু ওই মেয়েটির জন্য সব শেষ হয়ে গেল। আমার কাকার কাছে আমি ছোট হয়ে গেছি, না জানি উনি আমাকে নিয়ে কত টেনশনে আছেন। এই মিথ্যে খবরটা শোনার পর উনি কী অবস্থায় আছেন তাও জানি না। স্বপন বলে, কাকাকে ফোন করে বলে দেওয়া তোর উচিত ছিল। আমি বললাম, কি বলবো, বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না তখন। এভাবে দুই বন্ধু গল্প করতে করতে রাত কাটালাম। মেয়েটি তো অজ্ঞান হয়ে আমার রুমেই পড়েছিল। এদিকে সকাল আটটা বেজে গেল, তবুও মেয়েটির জ্ঞান ফিরেনি। স্বপন বলে, কিরে মেয়েটির তো এখনও জ্ঞান ফিরছে না, কি হয়েছে বলতো? আমি বললাম, কি আর হবে, কাল মনে হয় ওভারডোজ হয়ে গেছে, তাই হয়তো জ্ঞান ফিরতে দেরি হচ্ছে। এমন সময় আমার চোখে পড়ল মেয়েটি নড়ে চড়ে উঠেছে। আমি বললাম, চিন্তার কোনো কারণ নেই, ওই তো জ্ঞান ফিরেছে। মেয়েটির জ্ঞান ফিরতেই মিটমিট করে চোখ খুলে তাকালো। রুমের চারিদিকে তাকিয়ে আমার দিকে চোখ পড়ার সাথে সাথে ওঠার চেষ্টা করলো, কিন্তু উঠতে গিয়ে বুঝতে পারলো ওর পুরো শরীর ব্যথা করছে। এমনটা হওয়ার কারণ কি সে নিজেও বুঝতে পারছে না। মাথাটা ঝিমঝিম করছে, হাতে পায়ে ভীষণ ব্যথা আর জ্বালা করছে। মেয়েটি কোনো মতে এক হাত উঠিয়ে মাথা চেপে ধরল। এবার ধীরে ধীরে পুরোপুরি চোখ খুলে শরীরের দিকে তাকাতেই চিৎকার দিয়ে ওঠে। শরীরের এমন অবস্থা দেখে মেয়েটি বুঝতে পারল মেয়েটির সাথে কি হয়েছে। গায়ে ওড়না নেই, জামার অনেকটা অংশ ছিঁড়ে গেছে, শরীরে অসংখ্য পোড়া দাগ আর আঁচড়ের দাগ। আমাদের দুজনকে দেখে বৃথা চেষ্টা করছে নিজের ইজ্জত ঢাকার, কিন্তু হাতের কাছে কিছুই পাচ্ছে না। শেষমেশ বিছানার চাদর টেনে নিজের শরীর ঢাকলো। মেয়েটির এমন করুণ অবস্থা দেখে আমার কিন্তু একটুও দয়া হচ্ছে না, তবে আমার মুখে তাচ্ছিল্যের হাসি। এদিকে মেয়েটির এমন অবস্থা দেখে স্বপন বিভ্রান্ত হয়ে পড়ল। ওর খুব অস্বস্তি হচ্ছে, তাই মাথা নিচু করে আমার পিছনে দাঁড়িয়ে আছে। এদিকে মেয়েটি সেই কি কান্না, এত জোরে জোরে চিৎকার করে কান্না করছে যে কানের পর্দা ফেটে যাচ্ছে। অনেকক্ষণ ধরে কান্না করলো, মোট কথা হেঁচকি উঠে গেছে। আর চিৎকার করে কান্না করার শক্তি নেই ওর, তবে নীরবে চোখের পানি পড়ছে। কান্না করতে করতে মেয়েটি বলে, কেন করলেন আমার সাথে এমন? আমি আপনার কি ক্ষতি করেছি? মেয়েটির কথা শুনে সত্যি এবার আমার হাসি পেল। আমি হো হো করে হেসে বললাম, তুমি যা করেছো তা এখনও চব্বিশ ঘন্টা পার হলো না, এরই মধ্যে তুমি ভুলে গেছো যে তুমি আমার সাথে কি করেছো? বাহ, মানতে হয় তোমাদের মতো মেয়েদের অভিনয়কে। কিন্তু ম্যাডাম, এই আমি মোহাম্মদ মাহির চৌধুরী এত সহজে কিছু ভুলি না। মেয়েটি বলে, আমি কিছুই ভুলিনি, আর আমি মিথ্যে কিছু বলিও নি। কাল আপনি আমার সাথে যেটা করেছেন সেটাই বলেছি। অস্বীকার করতে পারবেন যে কাল আপনি আমার ইজ্জতহানি করেননি? আমি এবার এগিয়ে এসে খাটের উপর এক পা তুলে হাঁটুতে কোনো এর ভর দিয়ে মেয়েটির দিকে ঝুঁকে বললাম, আমি কোনো কিছুই অস্বীকার যাচ্ছি না, যা হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমি নিজের ইচ্ছায় কিছু করিনি। বাসটা যদি তখন আচমকা ব্রেক না কষত তাহলে হয়তো এমনটা হতো না। তবে আমি কতবার করে বললাম যে আমি নিজের ইচ্ছায় কিচ্ছু করিনি, যা হয়েছে সেটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু তুমি সবার সামনে আমাকে অপমান করলে, আমাকে থাপ্পড় মারলে, এমনকি বাসের লোকদেরকে দিয়েও আমাকে অপমান করালে, কিন্তু তাতেও তুমি শান্ত হওনি। শেষমেশ মিডিয়ার সামনেও আমার নামে উল্টোপাল্টা বক্তব্য দিলে। আচ্ছা, একবারও কি ভেবে দেখেছ তখন আমার কি পরিস্থিতি হয়েছিল? মেয়েটি বলে, আমি মানলাম যে সামান্য একটা ভুল বোঝাবুঝির জন্য এমনটা হয়েছে, তাই বলে আপনি আমাকে তুলে এনে, ছি, আমি বলতে পারছি না। আমার তো সব শেষ হয়ে গেল, কিছুই অবশিষ্ট রইল না। কোন মুখে আমি আমার মায়ের সামনে গিয়ে দাঁড়াবো? এই সমাজে আমার কোনো ঠাঁই হবে না। এর থেকে ভালো হতো আমি যদি মরে যেতাম। এই বলে আবার কান্না করতে লাগলো। আমি বললাম, কি এমন হয়েছে? সব তো আগের মতনই আছে। আমি তো জাস্ট তোমায় একটু ব্যবহার করেছি, এর থেকে বেশি কিছু না। তবে হ্যাঁ, তোমার জন্য একটা ভিডিও করে রেখেছি। যেহেতু তুমি অজ্ঞান ছিলে তাই তো কিছুই দেখতে পাওনি। এখন দেখবে নাকি সেই ভিডিও? আমি কিন্তু খুব যত্ন করে ভিডিওটা বানিয়েছি। এই প্রথম কোনো নারীকে স্পর্শ করলাম বলে কথা, আর তার ভিডিও বানাবো না, এ কেমন করে হয় বলো? আমার কথা শুনে মেয়েটির কান্না বন্ধ হয়ে গেল, চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল, মুহূর্তেই চেহারার সব রং উবে গেল। ভয়ে আতঙ্কে মেয়েটি থরথর করে কাঁপতে লাগলো। হঠাৎ মেয়েটি আমাকে আর স্বপনকে অবাক করে দিয়ে দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে। আমি জানতাম এমন কিছু একটা হবে, কিন্তু স্বপন তো কল্পনাও করেনি এমন কিছু হবে। সে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি মেয়েটির দিকে তাকিয়ে মুচকি হেসে মনে মনে বললাম, এবার বোঝো কেমন লাগে। এদিকে মেয়েটি আমার পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমার এত বড় ক্ষতি করবেন না প্লিজ, ভিডিওটা ডিলিট করে দিন। আমি বললাম, আরে তুমি তো দেখলেও না, একবার তো দেখো কত সুন্দর ভিডিও বানিয়েছি। মেয়েটি বলে, না না আমি দেখব না, আপনি শুধু ডিলিট করে দিন তাতেই হবে। আমি বললাম, হুম, সেটা তো হচ্ছে না বেবি, এত কষ্ট করে ভিডিও বানালাম আর তুমি বলছো ডিলিট করে দিতে, সেটা তো হবে না বেবি। মেয়েটি বলে, কেন কেন হবে না? আমি বললাম, আমার যে এখনও কার্যসিদ্ধ হয়নি। মেয়েটি বলে, কার্যসিদ্ধ মানে কি? কি বলতে চাইছেন আপনি? আমি বললাম, খুবই সিম্পল। কাল যেভাবে মিডিয়ার সামনে দাঁড়িয়ে একটার পর একটা মিথ্যে অপবাদ আমার উপর দিয়েছ, ঠিক সেভাবে আবার মিডিয়ার সামনে দাঁড়িয়ে সত্যিটা সবার সামনে প্রকাশে বলবে। মেয়েটি বলে, প্লিজ আমাকে দিয়ে এমনটা করাবেন না, তাহলে যে আমি শেষ হয়ে যাব, লোক আমাকে ধিক্কার দেবে, আমি পারবো না এমনটা করতে। আমি বললাম, আমি অত শত বুঝি না, আমি শুধু একটা কথা শুনতে চাই, হ্যাঁ বা না। মেয়েটি বলে, না আমি পারবো না, এই কাজ করার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, আপনি আপনি বরং আমাকে মেরেই ফেলুন। আমি মুচকি হেসে বললাম, হুম, তোমাকে মেরে ফেললেই তো সব শেষ হয়ে গেল, এত সহজে আমি তোমাকে মারব না, তোমাকে আমি ধীরে ধীরে মজা নিতে নিতে টর্চার করব। তবে হ্যাঁ, তুমি যদি আমার কথা মতো না চলো তাহলে এই ভিডিওটা ভাইরাল করে দেব। মেয়েটি বলে, না না এমনটা করবেন না প্লিজ। এই বলে মেয়েটি কিছুক্ষণ চিন্তা ভাবনা করলো, তারপর বলে, আমি রাজি, তবে আমি যদি এই কাজটা করে দেই তাহলে কি এই ভিডিও ডিলিট করে দেবেন? আমি বললাম, সেটা না হয় পরে ভেবে দেখব, যেটা আগে বলা হয়েছে সেটা আগে করো, পরেরটা পরে দেখছি। মেয়েটি বলে, কিন্তু এখন মিডিয়ার লোক পাবো কোথায়? আমি বললাম, সেটা তোমাকে ভাবতে হবে না, আমি এখান থেকে রাস্তায় বের হলেই চিল শকুনের মতো ওরা আমাকে ঘিরে ধরবে, তখন তুমি তোমার বক্তব্য দিয়ে দিও, তবে হ্যাঁ একটু চালাকি করবে না, তাহলে কিন্তু এই ভিডিওটা ভাইরাল হতে বেশিক্ষণ সময় লাগবে না। মেয়েটি বলে, না না এমনটা বলবেন না প্লিজ, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু এই ভিডিওটা ডিলিট করে দেবেন। আমি বললাম, সেটা দেখা যাবে, এখন আমার পা ছাড়ো। মেয়েটি আমার পা ছেড়ে অনেক কষ্টে উঠে দাঁড়ালো। মেয়েটি যে এত তাড়াতাড়ি আমার কথা মেনে নেবে আমি ভাবতে পারিনি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের মান সম্মানের ভয় একটু বেশিই থাকে। আমি স্বপনকে বললাম, চল ড্রয়িং রুমে যাওয়া যাক। এদিকে স্বপন এতক্ষণ পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিল। আমার কথা শুনে নড়ে চড়ে দাঁড়ায়। মেয়েটিকে রুমে রেখে আমি আর স্বপন ড্রয়িং রুমে চলে এলাম। স্বপন বলে, মেয়েটি এত তাড়াতাড়ি মেনে গেল, আমি জাস্ট ভাবতেই পারছি না। আমি বললাম, হুম, আমিও ভাবতে পারিনি, তবে হ্যাঁ মেয়েটিকে এই অবস্থায় বাইরে নিয়ে যাওয়া যাবে না, দিনের বেলা তো নাই। স্বপন বলে, তাহলে কি করবি? আমি বললাম, রাতে হোস্টেলের কাছে নামিয়ে দিয়ে আসবো। স্বপন বলে, যদি মেয়েটি পুলিশের কাছে যায় তখন? আমি বললাম, আমার মনে হয় না মেয়েটি পুলিশের কাছে যাওয়ার সাহস হবে। আরও বেশ কিছুক্ষণ গল্প করলাম আমি আর স্বপন। স্বপন বলে, আমি এখন আসি, কিছু কাজ আছে। আমি বললাম, বেশ, তবে আমাদের বাসায় গিয়ে কাকাকে একটু বুঝিয়ে বলে আসিস, আমার জন্য যেন চিন্তা না করে। আর যদি জিজ্ঞেস করে আমি কোথায়, বলবি একান্তই সময় কাটানোর জন্য এই বাসায় আছি। তবে হ্যাঁ, খবরদার, কোনোভাবেই যেন এই মেয়েটির কথা কাকা জানতে না পারে, সেদিকে খেয়াল রাখবি। স্বপন বলে, তুই চিন্তা করিস না, আর কোনো দরকার হলে আমাকে বলিস, তবে আমি একবার বিকেলের দিকে আসব। এই বলে স্বপন বিদায় নিল। আমি আরও কিছুক্ষণ ড্রয়িং রুমে বসে রুমে গেলাম। রুমে এসে দেখি মেয়েটি খাটের এক কোণে বসে আছে। আমাকে দেখা মাত্রই উঠে দাঁড়ালো। আমি মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালাম। মেয়েটি আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি এবার মেয়েটিকে ভালো করে দেখলাম, পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম।
না, কোনো কসুর ছাড়েনি তাকে তৈরি করার সময়। একদম নিখুঁত পরিপাটি করে তৈরি করেছে বিধাতা তাকে। কিন্তু আমার চোখের সামনে মেয়েটির শরীরের ক্ষতগুলো জ্বলজ্বল করছে। মনে হচ্ছে একটু বেশি টর্চার করে ফেলেছি। জায়গায় জায়গায় রক্ত জমাট বেঁধে গেছে। না জানি কতটা কষ্ট হচ্ছে। কিন্তু আমার তো মায়া করলে চলবে না, আমার যে প্রতিশোধ চাই। এর থেকেও ভয়ঙ্কর নরক যন্ত্রণা দেব আমি ওকে। প্রতিটা পদে পদে বুঝিয়ে দেব আমি চাইলে কি করতে পারি। আমি মেয়েটিকে বললাম, দাঁড়িয়ে কেন, বসে পড়ো। মেয়েটি আমার কথা মতো গুটি গুটি পায়ে খাটের এক কোণে গিয়ে বসে পড়ল। গায়ে ওড়না নেই দেখে দুই হাত জোড়ো করে বুক ঢাকার চেষ্টা করছে। কাল রাতে ওড়নাটা কোথায় ছুঁড়ে ফেলেছি ঠিক মনে নেই আমার, তাই খুঁজতে লাগলাম। অনেক খুঁজে না পেয়ে খাটের নিচে দেখতেই দেখি খাটের নিচে পড়ে আছে। আমি ওড়নাটা নিয়ে মেয়েটির মুখে ছুঁড়ে মারলাম। ওড়নাটা পেয়ে মেয়েটি নিজেকে ঢেকে নিল। তবে মেয়েটি এখনও নীরবে কান্না করে যাচ্ছে, চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। এমন অবস্থায় মিডিয়ার সামনে যাওয়া একদম উচিত হবে না। মেয়েটির এই অবস্থা দেখলে সন্দেহের তীর আমার দিকেই আসবে। আমি বললাম, এভাবে কান্না করছো কেন? কান্না করলে কি সব ঠিক হয়ে যাবে? দেখো, যা হবার হয়ে গেছে, সব কিছুর সাথে এখন মানিয়ে নেওয়ার চেষ্টা করো, তাতেই তোমার মঙ্গল। এবার মেয়েটি মুখ খোলে। সে বলে, আমি হোস্টেলে ফিরে যেতে চাই, আমাকে যেতে দিন। আসলে মেয়েটি হোস্টেলে থেকে কলেজে পড়ে। মেয়েটির মা গ্রামের বাড়িতে থাকে, ওর বাবা নেই, অনেক আগেই নাকি মারা গেছে। বাবার রেখে যাওয়া জমি জমা চাষ করিয়ে যেটা পায় সেটা দিয়ে মা আর মেয়ের দিব্যি চলে যায়। মার স্বপ্ন পূরণ করতেই সে ঢাকা এসেছে। এখানে যেহেতু মেয়েটির কোনো আত্মীয় স্বজন নেই, তাই হোস্টেলে থেকে পড়াশোনা করে। খবর নিয়ে আরও জানলাম মেয়েটি নাকি খুবই মেধাবী আর খুবই নম্র ভদ্র ভালো, সহজে কারোর সাথে একটা মেশে না, নিজেকে সবসময় গুটিয়ে রাখে। তবে নিজের মান সম্মানের দিকে খুবই স্ট্রিক্ট, এমন কিছু করবে না যাতে ওর মান সম্মান নিয়ে টানাটানি পড়ে। কিন্তু শেষ রক্ষা তো আর হলোই না, শেষমেশ আমার হাতেই তার মান সম্মান খোয়া গেল। যাই হোক, মেয়েটির ব্যাপারে আরও খোঁজ নিয়ে জানতে পারলাম মেয়েটির নাম ফাতেমা বিন ইকরা। খুবই সুইট নাম। নামটি যেমন মানুষের মন ছুঁয়ে যাবে, তেমনি তার মিষ্টি চেহারা দেখলেও মন শান্ত হয়ে যাবে। যাই হোক, আমি বললাম, হোস্টেলে গিয়ে কি করবে শুনি? এমন অবস্থায় হোস্টেলে গেলে কি হবে বুঝতে পারছো? তোমার এই অবস্থা দেখে সবাই যখন জানতে চাইবে যে তোমার সাথে কি হয়েছে, তখন কি উত্তর দেবে? যেটা তুমি লুকোতে চাইছো সেটা সবার সামনে প্রকাশে চলে আসবে। তবে হ্যাঁ, তাতে আমার কিছু যায় আসে না। মান সম্মান গেলে তোমার যাবে, আমার কি তাতে? আমার কথা শুনে মেয়েটি আবার ডুকরে কেঁদে ওঠে। আমি বললাম, কান্না করছো? আরও জোরে কান্না করো। তোমার এই কান্না দেখতে আমার খুব ভালো লাগছে। একটুও মায়া হচ্ছে না তোমার জন্য আমার। তবে আমার মনের ক্ষোভ এখনও মেটেনি। যতক্ষণ না মনের ক্ষোভ না মিটে যাচ্ছে ততদিন তুমি আমার হাত থেকে রেহাই পাবে না।
যখন যখন বলবো ঠিক তখন তখন তোমাকে আমার কাছেই আসতে হবে। আর না এলে তাহলে তো বুঝতেই পারছো তোমার ভিডিওটা লাখ লাখ কোটি কোটি লোক দেখবে আর মজা নেবে, তখন ভালো হবে? ফাতেমা বলে, আমার যা সর্বনাশ করার তো করেই ফেলেছেন, এবার অন্তত আমাকে মুক্তি দিন। আর কি চান আপনি? কেন আমার সাথে এমন করছেন? সামান্য একটা ভুলের অনেক বড় কিমত আমি চুকিয়েছি। ফুলের মতো চরিত্রে কলঙ্কের দাগ লাগিয়ে দিয়েছেন, উজ্জ্বল ভবিষ্যৎকে আধারে ডুবিয়ে দিয়েছেন। যে শরীর নিয়ে মেয়েদের অহংকার থাকে সে শরীরটাকে ভোগ করে কালিত্ব মাখিয়ে দিয়েছেন। আমার যে আর আমার বলতে কিছুই নেই, তাহলে আর কি চান? আমি বললাম, এখনও তো অনেক কিছু করার বাকি আছে। এই বলে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বিছানার উপর ফেলে দিলাম। আমি বললাম, এই যে এটা দেওয়ার বাকি আছে, তবে আরও অনেক কিছু বাকি আছে। তার আগে বলো থাপ্পড়টা কেমন লাগলো? প্রতিদিন এমন একটা করে থাপ্পড় খাওয়ার জন্য প্রস্তুত থাকো, যতদিন না আমার মন থেকে ওই থাপ্পড়ের কথাটা মুছে না যাচ্ছে, যে থাপ্পড় তুমি আমাকে মেরেছ। এদিকে মেয়েটি থাপ্পড় খেয়ে আবার অজ্ঞান হয়ে যায়। মনে হয় আমার শেষের কথাগুলো শুনতেই পাইনি। আসলে আমি থাপ্পড়টা খুব জোরেই মেরেছি। আমি এগিয়ে এসে মেয়েটির মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে দেখি পাঁচ আঙ্গুলের দাগ স্পষ্টভাবে ফুটে উঠেছে, একদম রক্তবর্ণ ধারণ করেছে, এমনকি সাথে সাথে গাল ফুলেও গেছে। আমি মেয়েটিকে সুন্দর করে বালিশের ওপর শুইয়ে দিয়ে পা দুটো বিছানার ওপর তুলে দিলাম। তারপর আলমারি থেকে একটা পাতলা কম্বল বের করে মেয়েটির গায়ে জড়িয়ে দিলাম। আসলে মেয়েটির পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। আমি মেয়েটির মাথার কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বললাম, তোমার মতো ফুলকে শুধু ভালোবেসে বুকের ভেতর রাখা যায়, কষ্ট দেওয়া যায় না। কিন্তু তুমি আমার সাথে যেটা করেছো তার কিম্মত তো তোমাকে দিতেই হবে বেবি। এই বলে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে বসে রইলাম। এই পুরো বাড়িতে এখন শুধু আমি আর ফাতেমা। ফাতেমা তো অজ্ঞান হয়ে পড়ে আছে, তাই আমি ভাবলাম কাল সারা রাত তো ঘুম হয়নি, এই সুযোগে একটু ঘুমিয়ে নেওয়া যাক। এই ভেবে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। এক সময় সোফায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, হঠাৎ ঘুম ভেঙে গেল কিছু পড়ে যাওয়ার শব্দে। আওয়াজটা এমন ছিল যেন মনে হচ্ছে কিছু একটা পড়ে ভেঙে গেছে। আমি ধরফরিয়ে উঠে বসে দেখি একটু দূরে ফুলদানিটা পড়ে ভেঙে গেছে। হঠাৎ আমার চোখ পড়ে মেন ডোরের দিকে। দেখি মেন ডোরের কাছে মেয়েটি দাঁড়িয়ে আছে, যত সম্ভব পালানোর চেষ্টা করছে। আমি বুঝতে পেরে দৌড়ে গিয়ে পেছন থেকে মেয়েটিকে জাপটে ধরে ফেলি। এদিকে মেয়েটি তো আমার দু হাতের বাঁধনের ভেতর থেকে নিজেকে ছাড়ানোর জন্য ছটপট করছে, কিন্তু আমার মতো বলিষ্ঠ দেহধারী পুরুষের সাথে সে কি পেরে উঠবে? এদিকে আমার হাতের বাঁধন আরও শক্ত হয়ে চেপে বসেছে মেয়েটির বুকের উপর। আমার শরীরের সাথে মেয়েটির শরীর আষ্টে পিষ্টে জড়িয়ে আছে, কেমন যেন একটা ভালো লাগা কাজ করছে। আমি ধীরে ধীরে ওর ঘাড়ে মুখ গুজে দিলাম। চুল থেকে মিষ্টি একটা ঘ্রাণ আসছে। এক হাত দিয়ে ওর বুকে শক্ত করে চেপে ধরে অন্য হাত দিয়ে ঘাড়ে লেপ্টে থাকা চুলগুলো সরিয়ে গভীরভাবে একটা চুম্বন করলাম। তারপর নাকে দিয়ে ঘাড়ের কাছে ঘষতে থাকলাম। শুনেছিলাম মেয়েদেরকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ের কাছে কিস করলেই নাকি মেয়েরা কুপোকাত হয়ে যায়। আজ সেটা হাতে না হাতে প্রমাণ পেলাম। আমি এমন করাতে ও শান্ত হয়ে গেল। তবে ওর এমন কাণ্ড দেখে আমি হাসছি। আমি বললাম, ওহ বেবি, কেন এত জাতক পাখির মতো ছটফট করছো? তোমার কি মনে হয় এখান থেকে তুমি পালিয়ে যেতে পারবে? সে আশায় ধুলে বালি। আমি না চাইলে এ চার দেয়ালের বাইরে তুমি যেতে পারবে না, তাই এ চেষ্টা আর কখনো করো না। ফাতেমা বলে, ছাড়ুন আমাকে, আমাকে যেতে দেন, দোহাই আপনার, আপনার দুটি পায়ে পড়ি, আমাকে ছেড়ে দিন, কথা দিচ্ছি আমি কাউকে কিছু বলবো না। এবার আমার প্রচুর রাগ হচ্ছে। আমি দাঁতে দাঁত চেপে বললাম, এই মেয়ে, চুপচাপ থাকবে নাকি আরেকটা থাপ্পড় দেব? ফাতেমা বলে, না না, আমাকে আর মারবেন না প্লিজ, আমি চুপচাপ থাকব। এই বলে শান্ত হয়ে গেল আমার বাহু বন্ধনে। আমি ছেড়ে দিতেই মেয়েটি টলতে টলতে রুমে গিয়ে বিছানার উপর বসে পড়ে। আমি লক্ষ্য করলাম ওর চলতে খুব কষ্ট হচ্ছে। তার সাথে ধস্তাধস্তি করার কারণে পুড়ে যাওয়া ফোসকাগুলো গলে গিয়ে চামড়া উঠে লাল মাংস দেখা যাচ্ছে। এটা দেখে আমি ফাস্টিং বক্স নিয়ে মেয়েটির কাছে গেলাম। মেয়েটির সামনে ফাস্টিং বক্স রেখে বললাম, এই নাও, পোড়া জায়গাগুলোতে মলম লাগিয়ে দাও। ফাতেমা বলে, লাগবে না। আমি বললাম, চুপচাপ যেটা বলছি সেটা শোনো। ফাতেমা এবার ফাস্টিং বক্স থেকে মলম বের করে লাগানোর চেষ্টা করলো, কিন্তু ওর হাত প্রচুর কাঁপছে ভয়ে, তাই লাগাতে পারছে না। বুঝতে পারলাম আমাকেই লাগিয়ে দিতে হবে। এবার আমি বাধ্য হলাম মেয়েটিকে মলম লাগিয়ে দিতে। আমি মেয়েটির সামনে বসে ওর হাত থেকে মলম নিয়ে একটু মলম বের করে যেই না ওর হাতে লাগিয়েছি, অমনি মেয়েটি যা করলো আমার সাথে তা আমার চিন্তাধারার বাহিরে ছিল। এমন কেউ করে কারোর সাথে? আমি তো ভাবতেই পারছি না যে মেয়েটি আমার সাথে এমন করেছে। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।